গুড মর্নিং বন্ধুরা। তো আজকে দশহরা হয়ে গেল। উঠেছি 6:30টার সময়। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সেবা দিয়ে মায়ের এখানে এলে আমি সেবা দিই। তো আজকে দশহরাতে মানে আমার মায়ের এখানেও যা আর আমার বাড়িতেও তাই। আজকে সারাদিনটাই শুকনো। এ দেখো ঘুগনি হবে, তার জন্য আমার মটর কড়াই সিদ্ধ করে নিয়েছিল, আর লুচিও হয়ে গিয়েছিল, আর তরকারি হবে। আর আমাদের বাবু দেখো বেলতে বসে পড়েছে, মানে ওর আটা ময়দা দেখলেই হয়। আর বুদ্ধি দেখো, গোল হয়নি বলে গ্লাসে করে কেটে নিয়েছে। বড়দের মতো বুদ্ধি, ফোন দেখে দেখে খালি শিখবে পাকামো বুদ্ধিগুলো। দেখেছো কি সুন্দর গোল করেছে গ্লাসে করে কেটে। দেওয়া হয় তাহলে সবার মাথা খারাপ করে দেবে। তো বেলে নিচ্ছিল, একটু দেখালো বেলে নিয়ে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর চান করে এসে পুজোর সব জোগাড় করে রেখে মাই রেখেছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আসলে দাদা পুজো করতে আসে আমাদের 1:30 2টো বেজে যায়। আর আজকে আমি বাড়িও চলে যাব, দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছিলো। আর দিদি দেখো মিষ্টির বাটিগুলো নিয়ে বসে পড়েছে, আমি ক্যামেরা করছিলাম। তারপর রেডি হয়ে গিয়েছিলাম বাড়ি যাব বলে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।